রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই পৃথিবীর সমস্ত ধর্ম ধর্মান্তরের লোকেদেরকে আমি কিছু কথা বলবো। আমাদের তরিকত জগতের যারা আছে, যেমন শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, কেউ একটা করতেছে, কেউ দুইটা করতেছে, কেউ পুরোটাই করতেছে। এবং দেখা যায় এই মুজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, কাদরিয়া, চিস্তিয়া সকল তরিকতের লোকের উদ্দেশ্যে এবং সমস্ত সাধারণ লোকের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলবো। সেই কথাগুলো হলো, ধর্ম কি, ধর্ম শব্দের অর্থ কি? আমরা বলতেছি তারা ইহুদি ধর্ম, তারা হিন্দু ধর্ম, তারা খ্রিস্টান ধর্ম। আসলে ধর্ম কি? কোনো শাস্ত্রগ্রন্থ থেকে আমি কথা খুব কমই বলি, আমি যুক্তির মাধ্যমে তুলে ধরি। যদি আমার কথাগুলো কারো ভালো লাগে বা যুক্তিসঙ্গত হয় এবং হাদিস ও কোরআন মতে হয়, অনেক সময় অনেক যুক্তি অনেক কথা কোরআন থেকে না বললেও কোরআন ও হাদিসের সাথে মিল পড়ে। তাই আমি বলবো যে যে কথাগুলো বলতে চাই ধর্ম সম্বন্ধে, ধর্ম শব্দের অর্থ কি, ধর্ম কি, আর এটার নাম ধর্ম বলা হলো কেন? শুধু ধর্ম বিষয়ে যদি আমি কথা বলি তাহলে দেখা গেছে এই জগতে যারা মুর্শিদ ধরেন নাই তখনই বোঝা যায় তারা মূলত ধর্মে নাই। যেমন আমার একজন পীর ভাই, তিনি একটা গির্জাতে গেলেন। গির্জাতে গিয়ে একটা মেয়ে, ছোট একটা মেয়ে, 10 বছরের, তিনি ছোটাছুটি করতেছে। মেয়েটা বলতেছে, তোমরা কি খ্রিস্টান? তো মেয়েটা বলল যে আমি এখনো খ্রিস্টান হইনি, আমার আব্বা আম্মা খ্রিস্টান, আমি এখনো খ্রিস্টান হইনি। তো তোমার আব্বা আম্মা খ্রিস্টান হলে তুমি কি খ্রিস্টান না? কয় না, আমি যেদিন ফাদার ধরব সেদিন আমি খ্রিস্টান হব। তো যেদিন আমি ফাদার ধরব সেদিন আমি খ্রিস্টান হব, এই জ্ঞানটা একটা 10 বছরের মেয়ের আছে খ্রিস্টান ধর্মে। এখন দেখা যায় যে আমাদের মধ্যে বাচ্চা থেকে যৌবন প্রাপ্ত হয়, বাটি বয়স হয়, বৃদ্ধকাল হয়, কিছু কিছু মানুষ জানেই না যে গুরু মুর্শিদ ধরতে হবে। যদিও কোনো জায়গায় দেখে এদেরকে বন্ড বলে, কিন্তু এদের কাছে যায় না, বলে না যে তোমাদেরকে বন্ড বলছি, তোমরা কি সৎ পথে না অসৎ পথে, তোমরা কি কোরআনের মতে না বাইরে।
জানতে চায় না। তবে আমি বলবো যে ধর্ম শব্দের অর্থ কি? সকল ধর্মের মধ্যে গেলে যে আমাদের ধর্ম এটা, আমাদের ধর্ম সেটা, আমাদের ধর্ম সেটা, সকলেই বলতেছে যে আমার ধর্ম। ধর্ম শব্দের অর্থ কি? সবাই বলে সবার মতো, আমি বলবো আমার মতন। কথাটি হলো যে ধর্ম, যারা সৎকর্মকে ধরে রাখছে, সৎকর্ম শেষের যে ম, এই কর্মের শেষের ম সৎকর্ম যে ধরে রাখছে তিনি সৎ ধর্ম ধরে রাখছে। আর যিনি অসৎ এবং কুকর্ম, আর কুকর্মে সেই ধর্মের নাম হয়েছে কুধর্ম বা অধর্ম, আর সুকামে সুধর্ম, বা এই যা কিছু ভালো আছে তারা যা ধরিয়ে রাখে ভালো কিছু, আর এটাকেই ধর্ম বলা হয়। তো এখন আমি বলবো আমার থেকে যে কথাটা, যে সমস্ত ধর্ম সবাই বলে আমার ধর্ম, সবাই বলে আমার ধর্ম, সবাই বলে আমার ধর্ম, কিন্তু ধর্ম শব্দের অর্থ আমি একটু রচনার মাধ্যমে বলবো। যদি আমি রচনার মাধ্যমে বলি তাহলে বলবো যে ধর্ম, মাকে ধরো। মাকে ধরো কিরকম? যে ধর্ম, মাকে ধরো। যেমন আমি যখন জন্ম নিয়েছিলাম তখন আমার বাবা বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় কাজে কামে ব্যবসা বাণিজ্যে চলে যায়। আমার বাবার ভাষা আমি শিখতে পারিনি, আমি মায়ের ভাষা শিখেছি। আমার মা কীভাবে কথা বলছে, কীভাবে চলছে, কোন কথাটা শিখাইছে, অনেক ধৈর্য ধারণ করছে, আমি অনেক দুষ্টামি করছি, আমাকে শিক্ষা দিছে। তাহলে আমার মা আমার একটা গুরু, আমার শিক্ষা দিছে, আমার শিক্ষাগুরু। তাহলে এখন আমি জানি না আমার পিতাকে, তখন আমার মা আমার পিতার খবরটা দিল। সেই দিন আমি চিনলাম, জানলাম যে ইনি আমার পিতা। তাহলে একটা কথা আছে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের দেশে গেলে যে মায়কে ভজিলে পাবে বাবার ঠিকানা।
মায়কে ভজিলে পাবে বাবার ঠিকানা, তার মানে মাকে ধর, ধর ম, মানে এই মটা কত জায়গায় গেল? এই ম দিয়া মসজিদ, মসজিদের শিক্ষাটাকেও ধর, ম দিয়া মোহাম্মদ, মোহাম্মদের শিক্ষাটাও ধর, ম দিয়া মা, মায়ের শিক্ষাটাও ধর, এবং ম দিয়া মক্কা, মক্কায়ও যাইতে হবে। তাহলে এই ম দিয়া যদি ম দিয়া বা মা দিয়া যে শুরু করে তার সমস্ত কিছুই ভালো হবে। আর মাইকে যখন ভজলাম তখন মায়ের বাবার খোঁজ পাইলাম। তাহলে একটা বাবা সংসারে আমি তার ঘরে জন্ম নিয়েছি, এই একটা মা বাবা। আরেকটা আছে, এই সমস্ত জগৎ, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি চালায় রাখে তিনিও কিন্তু জগৎ পিতা, যিনি জগৎকে লালন পালন করে। তিনি জগৎ পিতা কে? আল্লাহ। তাহলে সেই জগৎ পিতাকে পাইতে গিয়া আমরা যদি সরাসরি সেজদা করি, সরাসরি আমরা সেই জগৎ পিতাকে চাই, আমরা কখনোই পারবো না। আমাদের যাইতে হবে কোথায়? আমাদের যাইতে হবে মুহাম্মদের কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যেমন একটা কথা বলছি যে মায়েকে ভজিলে পাবে বাবার ঠিকানা, তেমনি সেই ম শব্দটা ধর, ম মানে ধর, মোহাম্মদকে ধর। যখন আমি মোহাম্মদকে ধরব, মোহাম্মদকে সন্তুষ্ট করব, মোহাম্মদকে মানব, তখন আমরা জগৎ পিতা আল্লাহকে পাব। তেমনি কেউ যদি অস্বীকার করে গুরু মুর্শিদ লাগবে না, তখন আমি বলবো যে আপনি আপনার মাকে যেরকম অস্বীকার করেন, ঠিক যে নাকি মুর্শিদকে ধরতে না করতেছে, মুর্শিদ লিখতেও ম, এই মুর্শিদ ধরতে যে না করে সে তার নিজের মাকেই অস্বীকার করলো। কারণ মাতা পিতা, যেমন প্রথমে মা, মা আমাকে শিক্ষা দীক্ষা দেওয়া তুলছে, বাবার পরিচয়টা আমার মা দিছে, তাহলে আল্লাহর পরিচয়টা আমাকে কে দিবে? মোহাম্মদ দিবে। মোহাম্মদ লিখতে প্রথম ম। তাহলে মোহাম্মদ মায়ের ভূমিকা ভক্তদেরকে, উম্মতদেরকে যেভাবে ভালোবাসতো, যেভাবে উম্মত উম্মত করে কাঁদতো, এই কান্দা কিন্তু আল্লাহ কান্দে নাই, কাঁদছে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছে। কারণ সে মায়াশীল, সে দয়াশীল, সে মায়ের ভূমিকায় আমাদেরকে আদর করছে, আমাদের জন্য উম্মতি উম্মতি বলে তিনি কাঁদছে। তাহলে বোঝা গেল আরেকটা যুক্তি যে আমরা যদি সংসারের মধ্যে আমার বাবার কাছে একটা জিনিস চাইছি, বাবা আমার এটা লাগবে সেটা লাগবে সেটা, বাবা আমাকে ধমক দিছে, এই এগুলো লাগবে না যাও। তখন আমি মায়ের ধরছি, মায়ের পায়ে ধরছি, মা তুমি বলে দাও না বাবারে, মা তুমি বলে দাও না। তখন মা একবার দুইবার তিনবার, এই দিয়া দাও না, দিয়া দাও, ছেলে জ্বালাইতেছে দিয়া দাও। তখন কিন্তু এই জিনিসটা আমার বাবা দেয় নাই। তখন মা যখন বলছে তখন কিন্তু বাবা আর না দিয়া পারে নাই। তাই বলি, এই জগৎ স্রষ্টা যিনি, তার কাছ থেকে সরাসরি যারা চায় তারা এরকমই পাবে না। কারণ সংসারের দায়ভার বাবার পরের স্তরে মায়ের, এবং মা যদি কিছু বলে তাহলে বাবা করতে বাধ্য করে। তাহলে এই জগৎ সৃষ্টি হয়েছে মোহাম্মদী নূরে। এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। তিনি যদি কিছু বলে আল্লাহকে যে আল্লাহ ওনাকে দেও, উনি আমার কাছে, তোমার কাছে চাইয়া তো পাইল না, আমার কাছে চাইছে, কি করবা, আমার দিকে চাইয়া তাকে দাও। তখন মোহাম্মদের দিকে তাকায়া আল্লাহর দিতে হয়। তাহলে আমরা সরাসরি যে আল্লাহকে চাই, আল্লাহকে পাইতে চাই, আল্লাহর কাছ থেকে কিছু আমরা নিতে চাই, কখনো সম্ভব না। তাহলে এই জন্যই তরিকতের লোকেরা, বড় বড় কবি সাহিত্যিকরা গান লিখেছে যে মায়কে ভজিলে পাবে বাবার ঠিকানা। তাইলে মাকে ধর, ধর ম মানে মকে ধরো, মাকে ধরো মানে মোহাম্মদকে ধরো। তাহলে সেই মোহাম্মদ, এই দেহটা তার মাটির তৈরি ছিল এবং তার আত্মাটা নূরের তাজাল্লির সৃষ্টি ছিল। কিন্তু দেহের মধ্যে যে দেহটা যে তার মাটির তৈরি ছিল, এই দেহটাও নূরের তৈরি এবং তার আত্মাটাও নূরের তৈরি। তবে দেহটা হইল সিফাতি নূরের তৈরি এবং জাতি নূরে তার আত্মা তৈরি। তাই বলবো যে মাইকে ভজিলে পাবো বাবার ঠিকানা। সংসার দিয়ে যুক্তি দিলাম এবং আমি মোহাম্মদকে দিয়ে দিলাম। এখন আসি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছে, সে বলে গেছে যে আমি চলে যাচ্ছি, নবুয়াত খতম, নবী আর আসবে না, বেলায়েতের যুগে তোমরা উলিয়া উলিয়া পীর মাশায়েখদের কাছে যাইও, আমি তাদের মধ্যে থাকবো। কারণ মাটির যে দেহটা, একজন অলিয়া উলিয়া যখন মাটির দেহ, এই মাটির দেহ লাগতে কি প্রথম ম। তাহলে এই মাটির দেহ নিয়ে যে একজন গুরু মুর্শিদ আছে, দয়াশীল মায়াশীল, তার মধ্যে রাসূল বিরাজিত। আমি যদি তার হাত ধরি, আমি যদি তার চরণে ধরি, আমি রাসূলের চরণে ধরলাম, আর রাসূলের চরণে ধরলাম না তো আল্লাহর চরণে ধরলাম। তাহলে আমি একা একা যেমন বাবার খবর পাইনি কে আমার পিতা, তেমনি মুহাম্মদ ছাড়া বা গুরু মুর্শিদ ছাড়া কখনো আমরা রাসূলের খবর পাবো না, কখনো আমরা আল্লাহর খবর পাবো না। তাই আমি যে কথাটা বলেছি যে ধর ম, মাকে ধরো, এই মূল উদ্দেশ্যটা বুঝাইতে যাইয়া আজ এই যুক্তি, এই কথাগুলো।
আজ আমি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।